তারপর জাদুকরটি হীরকখণ্ডটি হাতে নিয়ে ওই যুবককে রোস্ট করে খাবার ইচ্ছা প্রকাশ করতে লাগলো। কিন্তু তার আগেই যুবকটি তার হাতের কুঠারের বাঁটে চাপড় মেরে বলে ওঠে, শিরচ্ছেদ করো। আর চোখের পলকে দুষ্টু জাদুকরের মাথা মাটিতে গড়িয়ে পড়ল। তারপর সেই পদযুগলহীন মানুষকে এবার মস্তকহীন মানুষে পরিণত করে সেই সৌভাগ্যবান যুবকটি দুটি মায়াবী জিনিস হাতে নিয়ে এগিয়ে চলল। চলতে চলতে সন্ধ্যার দিকে সে আবার একটা নিঃসঙ্গ কুটিরের সামনে এসে উপস্থিত হলো। তখন কুটিরের বাইরে বসে সে এক বৃদ্ধকে রান্না করতে দেখল। এই বৃদ্ধও দেখতে অদ্ভুত, তার পা আছে কিন্তু হাত নেই। তারপর যুবকটি ভাবল, এই বনে বাঘের উৎপাত বেড়েছে। তারপর সেই যুবকটি সাহস ভরে বৃদ্ধকে স্বাগত জানিয়ে এগিয়ে যায়, কিন্তু তার আংশিক আবির্ভাবে বৃদ্ধ চমকে যায়। তার সামনে গাছের গুঁড়ির কাছে এক গামলা দুধ রাখা ছিল। তারপর সেই বৃদ্ধটি চমকে উঠতেই তার ধাক্কা লেগে গামলা থেকে সব দুধ গড়িয়ে মাটিতে পড়ে গেল।